আপনারা সবাই ইতিমধ্যেই দেখেছেন বা শুনেছেন যে একটা অপ্রীতিকর পরিস্থিতি হয়েছে দিলীপ ঘোষকে কেন্দ্র করে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ইংলিশে একটা কথা আছে জানেন তো, as you sow so shall you reap, যেরকম বীজ পুঁতবেন সেরকম গাছ হবে। এই দিলীপ ঘোষ বিজেপির নেতা, বিজেপির প্রার্থী, তিনি বারংবার মহিলাদের অপমান করবেন, কুকথা বলবেন, মা দুর্গার পিতৃপরিচয় চাইবেন, আইসিকে বলবেন রাস্তার মাঝখানে তার জামা কাপড় খুলে দেবে, তৃণমূলের কর্মীদের বলবেন পাঁচটার পরে দেখে নেবো, ঘরে ঢুকিয়ে দেবো, হাত পা ভেঙে দেবো। তো যেখানে একটা জায়গায় শান্তিপূর্ণ ভোট হচ্ছে সেখানে দিলীপ ঘোষ তার গুন্ডামি করতে গেছেন, আর গুন্ডামি করতে গিয়ে গ্রামবাসীদের স্বতঃস্ফূর্ত জনরোষের মধ্যে পড়েছেন দিলীপ ঘোষ। মানুষ তার গাড়ির সামনে শুয়ে পড়েছে। আর আপনাদের মনে থাকবে হয়তো বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ বলেছিল আমরা সিআরপিএফকে বলবো জায়গায় জায়গায় শীতলকুচি করতে, আর সেই পলিসি, সেই মডেল ফলো করে, Sitalkuchi model of B J P follow করে দিলীপ ঘোষের যে সিআরপিএফ যারা আছে তার সিকিউরিটিতে, তারা নিরীহ গ্রামবাসীদের ওপর লাঠিচার্জ করেছে, লোকের মাথা ফেটে গেছে, রক্তক্ষয় হয়েছে। আপনারা একটা কথা আমাকে বলুন তো, আমি বুঝতে পারছি না যে যেখানে আজকে চতুর্থ দফার ভোট হচ্ছে বাংলায়, অবাধ শান্তিপূর্ণ ভোট হচ্ছে, সেখানে দিলীপ ঘোষের মতো লোকেদের এই গুন্ডামি করার প্রয়োজনটা পড়ে কি করে? এদের কি মানুষের ওপর বিশ্বাস নেই? দিলীপ ঘোষ কি বুঝে গেছেন যে তিনি আর কোনোদিন নতুন পার্লামেন্টে ফেরত যেতে পারবেন না? তাই আউট অফ ডেসপারেশন, মানে হার নিশ্চিত বুঝে গিয়ে মানুষ, সাধারণ মানুষের ওপর লাঠিচার্জ। আমি তাকে প্রশ্ন করতে চাই যে আপনি যে সিআরপিএফ নিয়ে ঘুরছেন, আজকে যদি সেই সিআরপিএফ না থাকতো তাহলে দুর্গাপুরে তো দার্জিলিং তৈরি হয়ে যেত। আশা করি দিলীপবাবুর দার্জিলিংয়ের সেই স্মৃতিগুলো মনে আছে। তাই আমি বলবো দিলীপ ঘোষকে আর বিজেপিকে, এই গুন্ডামি বন্ধ করুন, এই নোংরামি বন্ধ করুন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, প্রতিটা দফায় আশি শতাংশের বেশি ভোট হচ্ছে, মহিলা মহিলারা পুরুষদের তুলনায় বেশি ভোট দিচ্ছেন, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। এই ভোটের উৎসবে বাধা দেবেন না, নোংরামি করবেন না, আর সিআরপিএফদের নিজেদের ভাড়াটে গুন্ডা মতো ব্যবহার করবেন না। আমি আমি ধিক্কার জানাই দিলীপ ঘোষ যে কাণ্ড কারখানা করছেন, আর আমি ধিক্কার জানাই বিজেপিকে সিআরপিএফ বা কেন্দ্রীয় বাহিনীকে তাদের নিজেদের লেঠেল বাহিনী হিসেবে নিরীহ মানুষের ওপর ব্যবহার করার জন্য ধিক্কার জানাই। কারো কিছু প্রশ্ন?
না, এক্ষেত্রে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এক্ষেত্রে তাদের দিলীপ ঘোষের গাড়ি বারে বারে ভাঙচুর করা হচ্ছে, রাস্তায় শুয়ে পড়ছে মহিলারা, এই ধরনের ঘটনাগুলো ঘটছে।
আটটা কেন্দ্রে ভোট হচ্ছে, আটটা জায়গায় ভোট হচ্ছে।
আটটা জায়গাতেই বিজেপির প্রার্থী আছে, কোনো বিজেপির প্রার্থীর গাড়ির কাচ ভাঙা হয়নি, কোনো বিজেপির প্রার্থীর গায়ে হাত তোলা হয়নি, কোনো গ্রামে অশান্তি হয়নি। তাহলে এই একটা গ্রাম, একটা তোল্লাবাজার এলাকায় এই নোংরামি, এই ঝামেলা, এই মারামারি, এই লাঠিচার্জ কেন হবে? এর নেপথ্যে কে? ওখানে তো তৃণমূলের প্রার্থী ছিল না, ওখানে তো অন্য দলেরও প্রার্থী ছিল না, একমাত্র ছিল দিলীপ ঘোষ। আপনারা দেখেছেন টিভির পর্দায় একটা এক কেউ গ্রামবাসীরা তাকে গো ব্যাক স্লোগান দিচ্ছেন, দিলীপ ঘোষ তার সিআর সিআরপিএফ বাহিনী নিয়ে তার গলা ধাক্কা দিচ্ছে। এই গুন্ডামিগুলো বন্ধ করতে হবে বিজেপিকে। মানুষ আপনাদের বিরুদ্ধে, এই বাংলা বিরোধী, এই নারী বিরোধী বিজেপির বিরুদ্ধে মানুষ ভোট দিচ্ছে ভোট বাক্সে। চৌঠা জুন এদের পত্রপাটি বিদায় হবে বাংলা থেকে, এদের জনবিসর্জন হবে। আর সেই ভয়েতে, সেই আশঙ্কায় দিলীপ ঘোষ গুন্ডামি করতে গেছে আর এই নোংরামির সৃষ্টি করছেন। এর জন্য সম্পূর্ণ দায়ী দিলীপ ঘোষ আর ভারতীয় জনতা party.
In English, briefly.
As you all know that uh, something happened today in Durgapur constituency. In the last three phases that the votes have been done, and today in the fourth phase, there has been no untoward incident all over West Bengal. But Mister Dilip Ghosh, the B J P's candidate, he is a repeat offender. He has a foul mouth, from abusing women to asking the paternal identity of Ma Durga, to abusing the local I C, to threatening Trinamool cadres. He has done this on a regular basis. So today, in one particular area of Tolla Bazar, where there was absolute peaceful voting going on, Dilip Ghosh went with his cadres and went with his C R P F security, which unfortunately B J P uses the central forces and C R P F as their own security guards, lathi charged on innocent villagers, and there was bloodshed. It was not required in this polls because none, none of this has happened in the last three phases, neither in this phase. It is Dilip Ghosh and the B J P who wants to implement the Shitalkuchi model everywhere. It is very unfortunate, and Trinamool Congress condemns it in the harshest and the sharpest of words. This cannot happen in Bengal. We sincerely hope that the Central Election Commission will take action against Dilip Ghosh to trying to incite violence when there is peaceful voting all over. Shame on you, B J P. Shame on you, Mister Dilip Ghosh.